এবার নিজের শিশু কন্যাকে ধর্ষণ করেছেন তারই আপন পিতা।
কুমিল্লায় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে দু দফার দলবদ্ধ ধর্ষণের মামলায় ৫ জনকে গ্রেফতার করেছে পুলিশ। জামালপুরের ইসলামপুরের ছাত্রকে বলাৎকারের মামলায় মাদ্রাসা শিক্ষককে আটক করেছে পুলিশ।
সিদ্ধিরগঞ্জের অক্সফোর্ড হাই স্কুলে ২০ ছাত্রী ধর্ষণ ঘটনার পর এবার নারায়ণগঞ্জের ফতুল্লার এক মাদ্রাসায় ১২ ছাত্রীকে ধর্ষণের অভিযোগে মাদ্রাসার প্রধান শিক্ষককে আটক করেছে র্যাব।
আমার তো মান সম্মান গেছে, তার সাথে আমার বোনের জীবনটাও শেষ। ও যদি বেঁচে থাকে তাও কোনো মূল্য নাই।
দর্শক, চট্টগ্রামে শিশু শিক্ষার্থীকে নির্মম নির্যাতন করা মাদ্রাসা শিক্ষক ইয়াহিয়াকে গ্রেফতার করেছে পুলিশ। কুড়িগ্রামের ফুলবাড়িতে এক গৃহবধূ সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন।
ধর্ষণ এক ধরনের যৌন নিগ্রহ। সাধারণত একজন ব্যক্তির অনুমতি ছাড়াই তার সাথে যৌন সঙ্গম বা অন্য কোনো ধরনের যৌন অনুপ্রবেশ ঘটানোকে ধর্ষণ বলা হয়। এক কথায় যৌনতা বিকৃতভাবে উপস্থাপনই হচ্ছে ধর্ষণ। নবজাতক শিশু ধর্ষণ হচ্ছে, হুজুর ছাত্রকে ধর্ষণ করছে, একজন গৃহবধূ স্বামীর হাতে হচ্ছে ধর্ষণ, এমনকি ছেলে মেয়ে ধর্ষণ হচ্ছে নিজের বাবার কাছে। কারণ ধর্ষকের কোনো ধর্ম নেই, সে উন্মাদ, তার চোখে মুখে যৌন ক্ষুধা। এমন মূল্যবোধের অবক্ষয় রয়েছে অবাধ পর্নোগ্রাফির বিস্তার, পুরুষতান্ত্রিক মনোভাব আর পুঁজিবাদের ঘেরাটোপে নারীকে ভোগ্যপণ্যে উপস্থাপন করা। বিশেষত শিশুদের উপর যৌন নিপীড়নের বড় কারণ বিকৃত মানসিকতা, যাকে ইংরেজিতে বলা হয় পিডোফিলিয়া। যদিও ধর্ষণের জন্য মেয়েদের পোশাক কিংবা দেহের প্রকাশভঙ্গিমা খুব একটা মুখ্য বিষয় না, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ধর্ষিতাদের বিচার না পাওয়ার সংস্কৃতি। কিন্তু সমাজ ও রাষ্ট্রে পুরুষতন্ত্র নারীকে কেবল যৌন বস্তুতে পরিণত করেছে, প্রকৃত ক্ষমতা থেকে দূরে রেখেছে, নারীকে অবরুদ্ধ করে দুর্বল ও হেয় প্রতিপন্ন করেছে। তারা ধর্ষণের মতো বর্বরোচিত ঘটনাতে নারীদেরই দোষ খুঁজে ফিরে, আবার এই নারীরাই পুরুষের ওই চাওয়া পাওয়ার প্রতিধ্বনি করে। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন মানুষ ধর্ষণ করে, ধর্ষণ নারীদের কারণেই কি হয়, এর আসল কারণ কি, এতে কি সত্যি নারীর পোশাক দায়ী, পুরুষরা কি সত্যি নগ্ন নারীকে দেখলে নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না। এছাড়াও থাকবে পতিতাদের নিয়ে কিছু কথা। সম্প্রতি ঢাকার রাস্তায় পতিতাদেরকে মারা কতটা যুক্তিসঙ্গত। আমি মনে করি এই সব কিছু বিস্তারিত জানলে আপনার দেখার ধরন বদলে যাবে, আর তাই আপনাকে থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। Hey guys, this is Shakib from Oggyan. বাংলাদেশে কোথাও ধর্ষণের ঘটনা ঘটলে খুব সচেতনভাবেই নারীর পোশাককে ধর্ষণের কারণ হিসাবে উপস্থাপন করা হয়। একই সাথে তার আচার আচরণ এবং অন্যান্য বৈশিষ্ট্যের ভিত্তিতে যৌন আক্রমণের ভুক্তভোগীদের আদালতের মধ্যেও আইনিভাবে দোষারোপ করা হয়। প্রায়শই আসামিগণের বিরুদ্ধে যৌন আক্রমণের ভুক্তভোগীদের মামলাকে এসব বিবেচনা করে বাতিল করে দেওয়া হয়। অবশ্য পুরুষদের পোশাক কখনো আলোচনার বিষয় হয়ই না এবং পোশাক ধর্ষণের কারণ বিবৃতিটি নারীদের ক্ষেত্রেই শুধুমাত্র প্রয়োগ করা হয়, আর বলা হয় ছেলেরা নিজেকে কন্ট্রোল করতে পারে না। আরও উদাহরণ দেওয়া হয়, চোরের সামনে টাকার ব্যাগ খোলা রাখলে চোর তো চুরি করবেই। এখানে চোরের কোনো দোষ নেই, কারণ সে চোর। দোষ আপনার, কারণ আপনি ব্যাগ খোলা রেখেছেন। মানে বলা চলে আমাদের সমাজ ছেলেদের দোষকে সবসময় এড়িয়ে চলে, কিন্তু দেখা যায় ধর্ষণ সবসময় একজন ছেলেই করে। আর শরীরের কামনা বাসনা কন্ট্রোল করার ক্ষমতা একজন নারী এবং একজন পুরুষের এক সমান, কিন্তু তবুও দোষের তীর সবসময় নারীদের দিকেই থাকে, যার ফলে নারীরা তাদের বাস্তব জীবনে সমাজ এবং আইনি স্তরে বাধাগ্রস্ত হয়। একই সাথে এই বিবৃতির ভিত্তিতে নারীদের মৌলিক মানবাধিকারের লঙ্ঘন হয়, যথা স্বাধীনভাবে পোশাক পরার বা নিজেকে প্রকাশের মানবাধিকার। তারা তাদের ট্যালেন্ট দেখানোর বা অর্জন করার সুযোগ কম পায়, আবার সবসময় ঘরবন্দি থাকে আর নিজেকেও লুকিয়ে রাখতে হয় পর্দার আড়ালে। মানে ভেবে দেখুন, আপনার এলাকায় ছিনতাই হয়, আপনি পুলিশকে জানাতে গেলেন, তারা ছিনতাইকারীকে ধরা বাদ দিয়ে আপনাকেই বাড়ি থেকে বের হতে নিষেধ করছে। আমাদের অবস্থা ঠিক এমনই। যেখানে পরিপূর্ণ ধর্ষণে ধর্ষক দায়ী থাকে, সেখানে আইন ধর্ষকের জন্য কড়া না করে কয়েদ করে রাখা হয় মেয়েদেরকেই। যাই হোক, আমাদের সমাজে নারীদেরকে অবলা বলে গণ্য করা হয় আর ধরা হয় যে নারীদের বুদ্ধি কম, আর তাই নারীদেরকে সারা জীবন অন্যের অর্ডারের মধ্যে থাকতে বাধ্য করা হয়। তারা চাইলেও নিজেকে রিপ্রেজেন্ট করার সুযোগ পায় না, কারণ আমাদের সমাজ নারীদেরকে ছোট করে দেখে। অথচ তারা এটা বোঝে না যে নারী শরীরের মধ্যে একজন মানুষ বসবাস করছে, তারাও উচ্চশিক্ষা পেলে জ্ঞানী হবে, তারাও ছেলেদের থেকে কোনো অংশে কম না। নারীরাও ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী বা সমাজের বিভিন্ন উচ্চ পর্যায়ে নিজেদের অবদান রাখতে পারে। তাদের ব্রেন আর ছেলেদের ব্রেনের মধ্যে কোনো পার্থক্য নেই, পার্থক্য শুধু শরীরে। কিন্তু ব্রেন, বুদ্ধি আর শরীর নিয়ে জানাটা সায়েন্সের পর্যায়ে পড়ে, বুঝতে হয়, জানতে হয়। কিন্তু আমাদের সমাজের মানুষ সহজ বুঝ বেশি পছন্দ করে, কেউ মাথা খাটিয়ে সায়েন্স বুঝতেই চায় না। আর তাই প্রায়শই এই বিষয়ে সমাজের কিছু মানুষকে বিজ্ঞ মতামত দিতে খুব উৎসাহী হতে দেখা যায়। সাধারণত এসব বিজ্ঞ মতামতের মধ্যে যা থাকে তা হচ্ছে,
ওই সেরির দোষ আছে, সেরির চলাফেরা ভালা না, রাইত বিরাতে বাইরে যায়, পোলাগো লগে ঘোরে।
অর্থাৎ সেই মেয়ের যেহেতু চরিত্র ভালো না, তাই তাকে ধর্ষণ করা যেতেই পারে। যেহেতু আমাদের সমাজ ব্যবস্থা কঠিনভাবে পুরুষতান্ত্রিক, তাই এসব কুরুচিপূর্ণ বক্তব্য সাধারণ বুদ্ধিমত্তার মানুষের মধ্যে বেশ জনপ্রিয় হয়। কারণ আমাদের সমাজে মেয়েদের চলাফেরা, পোশাক আশাক থেকে শুরু করে সবকিছু নিয়ন্ত্রণ করা অপেক্ষাকৃত সহজ এবং সব সাধারণ মানুষই এতে বেশ দক্ষ। কিন্তু চলুন জানা যাক, আসলে কি এই ধর্ষণগুলো নগ্ন পোশাক বা মেয়েদের অবাধ চলাফেরার কারণে হয়, নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে? এমন অনেক রেপ কেসে বলতে শোনা যায় যে যুবতী মেয়ে এত রাতে বাইরে কি করছিল, রাতে বাইরে থাকার কারণেই সে রেপ হয়েছে, এর জন্য সেই মেয়ে দায়ী। কিন্তু এটা একদম ননসেন্স কথা। মেয়ে রাতে বাইরে থাকার জন্য রেপ হয় না, বরং ছেলে রাতে বাইরে থাকার জন্য রেপ হয়েছে। এখানে মেয়েকে আটকিয়ে রাখার থেকে গুরুত্বপূর্ণ হলো এই ধরনের ছেলেদেরকে আটকিয়ে রাখা বা বাইরে থাকতে না দেওয়া। কারণ ভালো কাজ বা মন্দ কাজ যাই হোক না কেন, ছেলে হোক বা মেয়ে, জীবনের তাগিদে মানুষকে বিভিন্ন সময় বিভিন্ন স্থানে যেতেই হয়। তাই কোথাও যাওয়াটা কোনো দোষের কিছু না। আরও একটা বিষয়, এ পর্যন্ত হওয়া কেস অনুযায়ী প্রায় 90% রেপ হয়েছে নিজের চেনা জানা মানুষের দ্বারা, যেমন ফ্যামিলি, ফ্রেন্ড, পাড়া প্রতিবেশী, চেনা জানা কলিগ বা আশেপাশের মানুষ দ্বারা। এবং এই সমস্ত কেসেও দেখা গেছে এই ধরনের রেপগুলো হুটহাট করে হয়নি, বরং অনেক দিনের প্ল্যান অথবা জমে থাকা লালসা বা রাগের কারণে হয়েছে। তাই এটা বলা মূর্খামি যে মেয়ে রাতে চলাফেরা করার কারণে ধর্ষণ হয়েছে। অনেকে বলে মেয়ে নেশা করে, ছেলে বন্ধুদের সাথে ঘোরাফেরা করে, মেয়ে ক্যারেক্টারলেস, তাই ধর্ষণ হয়েছে।
ना किसी के साथ भी चले जाना। ये ऐसी लड़कियां करती हैं, अच्छे घराने की लड़कियां नहीं। ऐसी लड़कियों के साथ ना ऐसा ही होता है। आराम से साथ चल दे और बैठ के पिए। कोई भी लड़का समझेगा ना कि ये लड़कियां तैयार हैं, वरना क्यों आएंगी?
বা অনেকেই বলে মেয়েটি পতিতা, তাই ধর্ষণ হয়েছে। হ্যাঁ, এটা সত্য যে মদ্যপান শরীরের জন্য ক্ষতিকারক, কিন্তু মদ্যপান করার মানেই রেপ করার পারমিশন দেওয়া, আসলে ব্যাপারটা তা না। হ্যাঁ, পতিতারা শরীরের ব্যবসা করে টাকার বিনিময়ে, কিন্তু তাদেরকেও জোর করে ধর্ষণ করাটা অন্যায়। মেয়ে মদ্যপান করেছে, সে দুর্বল বলেই কি তার উপর ঝাঁপিয়ে পড়া উচিত? অনেক মেয়েই তো প্রতিবন্ধী, তাহলে তাদের রেপ হলে কি বলবেন মেয়ে প্রতিবন্ধী তাই রেপ হয়েছে? ছেলেরা হরহামেশা মদ্যপান, চুরি, ছিনতাই আরও কত রকমের খারাপ কাজ করছে, অথচ তাদের খুব একটা দোষ নেই, কারণ তারা ছেলে, এসব করতেই পারে। কিন্তু একটা মেয়ে যদি একটু ডিপ্রেশনে বা কোনো একটা সমস্যার কারণে একটা ভুল কাজ করে বসে, তাহলে তাকে কলঙ্কিনী হতে হয়, সমাজের কাছে তার মূল্য হারিয়ে যায়, তাকে ক্যারেক্টারলেস বলা হয়। কেন ভাই? তারাও তো মানুষ, ভুল তো তাদেরও হতে পারে। কোনো মেয়ের রাতে বাইরে যাওয়া, ছেলে বন্ধুদের সাথে মেশা বা মদ পান করা, এগুলো দিয়ে কখনো কারো ক্যারেক্টার জাজ করা যায় না। আর তাদের ভুলের জন্য আপনিও দায়ী, যা সামনে ভিডিওতে বুঝতে পারবেন। যাই হোক, রেপ কেসে সব থেকে বেশি বলা একটা কথা হলো, মেয়েটা ছোট কাপড় পরে নগ্ন হয়ে ঘুরে বেড়ায়, তাই রেপ হয়েছে, এটা মেয়েরই দোষ। আবারও আমি এ কথাকে মূর্খামি বলবো। হ্যাঁ, নগ্ন কাপড় পরা উচিত না আমাদের সমাজ অনুযায়ী, আমাদের ধর্ম অনুযায়ী। কিন্তু রেপ হওয়ার কারণ যে এই নগ্ন কাপড় বা ছোট কাপড়, এটা সম্পূর্ণ ভুল। কারণ যদি ছোট কাপড় পরার জন্য রেপ হয়, তাহলে ছোট বাচ্চারা রেপ হয় কেন? বুড়ি মহিলারা রেপ হয় কেন? মাদ্রাসায় ছেলে ছাত্ররা রেপ হয় কেন? বোরখা পরা মাদ্রাসার ছাত্রী রেপ হয় কেন? গ্রামের মানুষরা তো পর্দা করে চলে, তারা রেপ হয় কেন? রাস্তার পাগলি রেপ হয় কেন? কি উত্তর আছে আপনার কাছে? জানি নেই। মেয়ে ছোট কাপড় নগ্ন হয়ে থাকার কারণে রেপ হয়, এই কথার কোনো প্রকার ভিত্তি না থাকার পরও দলে দলে মানুষ এটাই মনে করে এবং জোর দিয়ে এ কথার পক্ষ নেয়। একটি রিসার্চ অনুযায়ী 54% মানুষ মনে করে যে ছোট কাপড় পরার কারণেই রেপ হয়। এমনকি 34% মেয়েরাও এমন ভুল চিন্তার অধিকারী। এই চিন্তার কারণ হলো যৌবনের জোশ। অনেকেই মনে করে যৌবনের জোশের কারণে রেপ হয়, মানে আপনি একটি মেয়েকে নগ্ন অবস্থায় দেখলেন আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে ঝাঁপিয়ে পড়লেন। আসলে এটাও নিছক একটা গল্প। আসলে রেপ এভাবে হয় না। কাউকে দেখে আপনার শরীরে জোশ আসাটা স্বাভাবিক, কিন্তু তার মানে এই না যে আপনি ঝাঁপিয়ে পড়বেন রেপ করতে। আমরা মনে করি যে রেপিস্ট প্রচুর পরিমাণে জোশে চলে আসে, আর সে কন্ট্রোল হারিয়ে ফেলে এবং রেপ করে। কিন্তু আসলে এমনটা না। বেশিরভাগ রেপ কেসে দেখা যায় রেপিস্ট একজন বিবাহিত পুরুষ, বাসায় তার বউ আছে, অনেকের তো একাধিক বউ আছে, তবুও তারা রেপ করে। এটা বহুবার রিসার্চে এসেছে। তাহলে এখন প্রশ্ন হলো, রেপিস্ট কেন রেপ করে? এর পিছনে আসল কারণ কি? চলুন জানা যাক। রেপিস্টকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথম হলো পাওয়ার রেপিস্ট, যারা বিভিন্ন কারণে রেপ করে নিজের পাওয়ার দেখানোর চেষ্টা করে। দ্বিতীয় হলো অ্যাঙ্গার রেপিস্ট। এই মানুষগুলো অত্যন্ত রাগী হয়ে থাকে। এরা রাগের বশে সবকিছুই ভুলে যায়। দোষ দোষী বা শাস্তি কোনো কিছু এদেরকে দমিয়ে রাখতে পারে না। এরা যা করবে সিদ্ধান্ত নেয় তাই করে, ভবিষ্যৎ ফলাফলের চিন্তা ছাড়াই। এরা প্রচণ্ড গালিগালাজ করে এবং বেশিরভাগ সময় এরাই রেপ করার পর হত্যা করে। তৃতীয় নম্বরে আছে সিডিস্টিক রেপিস্ট। সিডিজম এর মানে হলো এক প্রকারের সাইকো, যার কাছে মানুষের কষ্ট পাওয়া, চিল্লানো ভালো লাগা হিসেবে কাজ করে। কারো কষ্টের কারণ হতে পারলে, কাউকে শাস্তি দিতে পারলে তাদের ভালো লাগে, আর এরা এতে কোনো প্রকার অপরাধবোধ মনে করে না। এ ধরনের রেপিস্ট ভিকটিমকে দীর্ঘ সময় ধরে টর্চার করে। এখন প্রশ্ন হলো, এরা এমন কেন হয়ে যায়? এর পিছনে বেশ কিছু কারণ আছে। এই ধরনের মন মানসিকতা তৈরি হয় 73% ছোটবেলা থেকে সেক্সুয়ালি অ্যাবিউজ হওয়া, 65% 10 বছর বয়সের আগে থেকে পর্নোগ্রাফিতে আসক্ত হওয়া, 78% 11 বছর থেকে হস্তমৈথুন শুরু করা। এছাড়াও বাবা মার থেকে দূরে থাকা, একা থাকা, বিশেষ করে মেয়েদের সাথে কথা বলা বা সম্পর্ক না থাকা, যেমন নিজের মেয়ে ফ্রেন্ড না থাকা, ফ্যামিলি মেম্বার মেয়ে না থাকা, গার্লফ্রেন্ড না থাকা ইত্যাদি কারণে। এই সমস্ত কারণে একজন ছেলে নিজের কল্পনা শক্তিকে ব্যবহার করে আর নিজের জোশকে বাড়িয়ে তোলে। আস্তে আস্তে বাড়তে বাড়তে একসময় সুযোগ পেলে এরা সমস্ত খায়েশ মেটাতে চায়, আর ফলাফল অনুযায়ী একটি ভয়ঙ্কর রেপ দেখা যায়। এটা হতে পারে মেয়েটির ফিগার দেখে, অথবা হতে পারে চেহারা দেখে, আবার এমনও হতে পারে যে শুধুমাত্র কণ্ঠ শুনে। আর এই আফসোস আর নিজের মতো কিছু ছেলেদের সঙ্গ হতে পারে তাদের রেপিস্ট হওয়ার কারণ। কারণ এটা একটা ব্রেন ইফেক্ট। এক জায়গাতে 10 জন হাসলে সেখানে সবাই হাসবে, আবার 10 জন কাঁদলে অটোমেটিক কাঁদবে, সেমভাবে ভয়ও পাবে। আবার এই ধরনের ক্রাইমের ক্ষেত্রেও এমনটা হয়। অতএব রেপ মেয়েদের কারণে হয় না, এটার জন্য দায়ী আমরা ছেলেরা, এটার জন্য দায়ী আমাদের বিকৃত মন মানসিকতা, আমাদের যৌন লালসা। আর সব থেকে বড় কারণ হচ্ছে মেয়েদেরকে পণ্যের মতো মনে করা। আমাদের সমাজে আমরা মেয়েদেরকে পণ্য ভাবি।
নারীর জন্ম হয় হচ্ছে কলঙ্ক, কুলক্ষণ, অমঙ্গল। নারীর কোনো আত্মা নেই। নারীর জন্ম হয়েছে সেবার জন্য। স্বামী স্ত্রীকে বিক্রি করতে পারে। স্ত্রী হচ্ছে বাড়ির সম্পদ, জিনিসের মতো। নারী তার স্বামী থেকে অন্য কোথাও যেতে পারবে না, নির্যাতন চালালেও।
সবাই চায় মেয়েদেরকে ব্যবহার করতে, তাদেরকে আমরা ব্যবহার করি নিজেদের ইচ্ছা মতো, তাদের কোনো ইচ্ছা থাকে না, আমরা যেটা বলি সেটাই তাদের করতে হয়। আর এভাবেই আমাদের সমাজের মেয়েদের ব্রেনের বিকাশ ছোট থেকেই নিয়ন্ত্রণ করে রাখা হয়। ফলে মেয়েরাও সেটাই বোঝে যেটা বোঝানো হয় তাদেরকে। আর তাদেরকে এটাই বোঝানো হয় যে তাদের কোনো শিক্ষার প্রয়োজন নেই, তাদের সারা জীবনের কাজই হলো একজন পুরুষের সেবা করা আর বাচ্চা লালন পালন করা। আর এই শিক্ষার মাধ্যমেই মেয়েদেরকে অল্প বয়সেই বিয়ে দেওয়া হয়, এটা ভেবে যে এতে তারা কোনো খারাপ পথে যাবে না। কিন্তু মজার বিষয় হচ্ছে অল্প বয়সে বিয়ে দেওয়ার কারণেই সংসারে মনোমালিন্য হয়। প্রথমত মেয়েটি ব্রেইনের দিক থেকে পরিপূর্ণ না, আবার দুনিয়া আর দুনিয়ার মানুষ সম্পর্কে ধারণা কম থাকে এবং অল্প বয়সের অলস ভাব থাকে, অল্পতেই রেগে যাওয়া, হিংসা করা ইত্যাদি জিনিস সে কাটিয়ে উঠতে পারে না। ফলে শ্বশুরবাড়িতে গেলেই তার জীবনের দায়িত্ব চলে আসে, কিন্তু সে নিজের কাছে ছোট, তাই সেই দায়িত্ব সে দায়িত্ব মনেই করে না। এছাড়াও বিভিন্ন কারণে সংসারে অশান্তি বাধে, ফলে বেশিরভাগ সময় বিবাহ বিচ্ছেদ দেখা যায়। আর আমাদের সমাজে বিবাহিত নারীর রূপ চেহারা না থাকলে আবারও বিয়ে দেওয়াটা অনেক কঠিন হয়ে পড়ে। আর বিয়ে দিলেও সে নিজের অবস্থানের ছেলে আর পায় না, কারণ তার খুদ আছে যে সে বিবাহিত। ফলে ভবিষ্যতে ফ্যামিলিগত বা নিজেদের ঝামেলার কারণে আবারও বিবাহ বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা থেকেই যায়। আবার অনেকেরই বিয়েই হয় না, তারা সমাজে টিকে থাকার জন্য বা বেঁচে থাকার জন্য বিভিন্ন কাজে যুক্ত হয়। কিন্তু মজার ব্যাপার হলো তাদের না থাকে শিক্ষা আর না থাকে কোনো কাজের দক্ষতা, যার ফলে কোনো কাজ করাও তাদের জন্য টাফ হয়ে যায়। কারণ যে দেশে ডিগ্রি নিয়েও চাকরি পাওয়া কঠিন, সে দেশে অদক্ষ মহিলাকে কে চাকরি দিবে? অবশেষে তারা সমাজের নিম্ন স্তরে কাজ করে। অনেকেই পরিস্থিতির সাথে টিকে যায় মনের মতো কোনো কাজ পেয়ে, আবার অনেকেই কাজের খোঁজে ডিপ্রেশনে দাঁড়ে দাঁড়ে ঘোরে আর অবশেষে খারাপ কাজে পা বাড়ায়। আবার অনেকেই এই পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতাকে সহ্য করতে না পেরে আত্মহত্যা করে। আবার এইসবের কারণেও লোকের কাছে তাদের কথা শুনতে হয়, কেউ তাদেরকে ভালো বলে না, কারণ সবাই বলে বাইরে কাজ করা মেয়েরা খারাপ, আবার আত্মহত্যা মহাপাপ। অথচ সমাজ এর দায়ভার নিতেই চায় না যে তাদের সমাজ ব্যবস্থার কারণেই এদের আজ এই অবস্থা। প্রত্যেকটা মেয়েকে যদি বিবাহের আগে শিক্ষিত করা হতো বা কোনো কাজে দক্ষ করা হতো, তাহলে তারা একজন পুরুষের উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকতো না। যে কোনো প্রতিকূল পরিবেশে তারা নিজেদেরকে ধরে রাখতে পারতো। এখানে অনেক পণ্ডিত বলে ওঠে, কি দরকার তাদের কাজ করার? একজন পুরুষ যদি নিজে কাজ করে খাওয়ায়, তাকে যদি ঘরে বসিয়ে লালন পালন করে, তাহলে তো তারই ভালো। হ্যাঁ, আমিও একমত, এটা তার জন্য ভালো। কিন্তু একজন পুরুষ যে তার দায়িত্ব সারা জীবন নিবে, তার গ্যারান্টি কে দিবে? বিবাহ বিচ্ছেদ তো এখন পানির মতো হয়ে গেছে। হাজার হাজার বিবাহিত মেয়ে একা জীবন কাটাচ্ছে, তাও আবার 2-3টা সন্তান নিয়ে। যেখানে এই পৃথিবীতে একা সার্ভাইভ করাই কঠিন, সেখানে তারা কিভাবে বেঁচে থাকছে, এটা কি একবারও ভেবে দেখেছেন? বিয়ের আগে তারা খারাপ হবে বলে তাদেরকে ঠিকমতো শিক্ষা না দিয়ে অল্প বয়সে বিয়ে দিয়ে দিচ্ছেন, কিন্তু দিন শেষে তারা কুলকিনারা না পেয়ে আরো ভয়ঙ্কর খারাপ পথে চলে যাচ্ছে। সেই খেয়াল কি আপনার আছে? বাস্তবতার পরিস্থিতি না বুঝেই মন গড়া বক্তব্য দিচ্ছেন, আর এতেই হাততালি কুড়াচ্ছেন, অথচ জানেনই না যারা পতিতা তাদের মধ্যে 80% বিবাহিত মহিলা, যাদের বিভিন্ন কারণে সংসার ভেঙে গেছে। পেটের তাগিদে তাদের এই পথে আসতে হয়েছে, কারণ তাদের শিক্ষা নেই। সমাজ তাদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করে রেখেছিল, তাই তাদের আজ এই অবস্থা। নিজেরাই তাদেরকে খারাপ বানাচ্ছেন, অথচ তারা খারাপ কাজে গেলে দোষারোপ করছেন। তাদেরকে চাকরি করতে বলছেন, কিন্তু কোথায় চাকরি? কে দিচ্ছে তাদেরকে চাকরি? আর চাকরি দিলেও বা 5-7 হাজার টাকায় একজন মানুষের তো বাঁচাই কঠিন, তারা কিভাবে বাঁচবে? কখনো কি ভেবে দেখেছেন? আজকে রাস্তায় পতিতাদেরকে মারছেন আর চাকরি করতে বলছেন, কতটা নির্বোধ আপনি। বাস্তবতা সম্পর্কে আপনার ধারণা নেই। আপনি কিছু উদ্ভট পণ্ডিতদের মন গড়া সহজ সমাধান শুনে নেমে পড়েছেন মাঠে, লাঠিপেটা করছেন অসহায় পতিতাদের। দেশে এত বড় বড় দুর্নীতি হলো, মানুষ খুন হলো, ধর্ষণ হলো, কই আপনাকে তো দেখিনি তাদেরকে লাঠিপেটা করতে। তারা পাওয়ারফুল, তাদের সাথে পারবেন না, তাই তাদের বেলায় সেটা আইন সমাধান করবে। আর এইসব অসহায় পতিতাদের বেলায় আপনারা দায়িত্ব নিয়েছেন তাদেরকে মারার, তাই না? যখন ধর্ষণ করেও বড় বড় নেতারা পার পেয়ে যায়, কোথায় ছিলেন আপনি তখন? তখন তো আপনাকে দেখিনি। আর এখন অসহায়কে মেরে হিরো সাজতে এসেছেন, তাই না? আমার অত্যন্ত কষ্ট লাগে তখন, যখন এই সমস্ত ভিডিওতে মানুষের আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ বা বাহবা টাইপের কমেন্ট দেখি। ইস, মানুষের বিবেক বুদ্ধি কোথায় হারিয়ে গেছে আমি বুঝি না। হ্যাঁ, তারা পতিতা, তারা সমাজের জন্য, ধর্মের জন্য ভুল পথে গেছে। আপনি পারলে তাদেরকে পথ দেখান। রাস্তায় তাদেরকে মেরে আপনি আপনার বংশের পরিচয় দিচ্ছেন। আপনাকে আইনের আওতায় নিয়ে উচিত শিক্ষা দেওয়া উচিত, তার সাথে আপনার ফ্যামিলিকে আইনের আওতায় আনা উচিত, কারণ তারা আপনাকে শিক্ষা দিতে পারেনি। আর আপনার মতো উম্মাদকে গলায় দড়ি বেঁধে বাড়িতে আটকে না রেখে রাস্তায় ছেড়ে দিয়েছে, এটা তাদের ঘোর অপরাধ। যাই হোক, মনে রাখুন, অন্যায় যত বড়ই হোক না কেন সেটা ঠান্ডা মাথায় সমাধান করতে হবে। মারপিট কখনোই কোনো কিছুর সমাধান নয়। আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আপনার বন্ধুদেরকে শেয়ার করুন। মানুষকে ভালোবাসুন, ভালো থাকুন। ধন্যবাদ।